ইলেকট্রিক শক খেয়ে মর্মান্তিক মৃত্যু হলো এক ব্যক্তির। এই ঘটনায় এলাকায় সহ পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে খানাকুল থানার অন্তর্গত জগন্নাথপুর গ্রামে। নাম উদয় কোলে, বয়স আনুমানিক 43 বছর। পরিবার সূত্রে জানা গেছে, ডেকোরার্সের পেশায় কর্মরত ওই ব্যক্তি একটি সাধ্যবাড়ির প্যান্ডেলের ইলেকট্রিক লাইনের কাজ করতে গিয়েই শক লাগে তার। তারপরে স্থানীয় বাসিন্দারা ওই ব্যক্তিকে উদ্ধার করে খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। জানা গেছে, বাড়ির একমাত্র সংসারে উপার্জনকারী ছিলেন তিনি। পরিবারের স্ত্রী ছাড়াও মা বাবা ও একটি ছেলে ও একটি মেয়েও আছে। যদি কী কারণে এই ঘটনা তা খতিয়ে দেখছে খানাকুল থানার পুলিশ। মঙ্গলবার দেহটি ময়নাতদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায় খানাকুল থানার পুলিশ।
ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনাটা ওই একই, ওই প্যান্ডেল দিকে ওই আলো এ করছিলো, প্যান্ডেল কারণ লাইট খাটাতে যে ভিজে অবস্থায় বডি সার্কিট হয়ে গেছে আর কি। ওই যে
আপনারা কখন কি জানতে পারলেন?
আমরা আধ ঘন্টার পর জানতে পারলাম ওখানে হইচই করে দেখি না এই ব্যাপার। সন্ধ্যে তাও 5টার সময় ঘটনা ঘটেছিল।
তারপরে কি করলেন?
ওখান থেকে আমরা খানাকুল নিয়ে এলাম গাড়ি করে, খানাকুল নিয়ে ব্যাস আনতে আনতে মাঝ রাস্তায় মারা গেল।
বাড়িতে কে কে আছে ওনার?
বাড়িতে মা বাবা, বৃদ্ধ মা বাবা, ছেলে আছে, ছেলে মেয়ে আর স্ত্রী আছে।
বৃদ্ধ মা বাবা আছে, ছেলে আছে, মেয়ে আছে, 15 বছরের ছেলে। আর
বাড়ি কীভাবে কি চালায়, সংসার কীভাবে কি চলে?
ওই প্যান্ডেল ব্যবসা আর অল্প একটুখানি জমি জায়গা চাষবাস করে।
দালাল ব্যবসা আছে, আর জমি জায়গা আছে, ওই দিকে জীবিকা নির্বাহ হয়।
বাড়িতে ইনকাম বলতে একজন
একজন,
একজনই।
একটাই ছেলে?
একটাই ছেলে,
ছেলের কীরকম কি বয়স?
43।
না, বাচ্চা ছেলেটার।
ওই 19 19 19।
আচ্ছা, ছেলে 15, 19 হয়নি।
আপনি কে হন?
আমি হচ্ছে ওর ভাড়া ভাই।
কি নাম আপনার?
ওনার শোভন কোলে,
আর যিনি মারা গেছেন?
ওনার উদয় কোলে।
ঘটনাটা ঘটেছে, ডেকোরেটরের ব্যবসা করে, ছাদ্য বাড়ির প্যান্ডেল করেছে। এবার আগের দিনে ঘাট হয়েছিল, কালকে ছাদ্য হয়েছে। এবার ছাদ্যর প্যান্ডেলের বাইরে একটা আলোর প্রয়োজন ছিল, সেই আলোটা ফিট করতে গেলো। আর প্যান্ডেলের বাইরে একটুখানি জল পড়েছিল, সেই জলে দাঁড়িয়ে আলোটা ফিট করতে গেলো কারেন্টের তারেতে, সেই কারেন্টের তার ধরে রেখে দিয়েছিল, আধ ঘন্টা ধরে রেখেছিল, তারপরে শেষ সিন হয়ে গেছে।
তা ওটা মানে প্যান্ডেল কাজ করাকালীন কবে ঘটেছিল?
হ্যাঁ হ্যাঁ, কালকে।
কি নাম ওনার?
উদয় কোলে, বয়স 43, বাড়ি জগন্নাথপুর।
বয়স কত? বাড়ি? বিয়ে থা হয়েছে ওনার?
হুম হুম হুম
একটা ছেলে একটা মেয়ে, মা বাবা বৃদ্ধ আছে,
বাড়িতে মা বাবা আছে?
হ্যাঁ আছে বর্তমান।
বয়স্ক।
পেশায় কি করতেন?
হ্যাঁ, পেশায় ওইটা প্যান্ডেল ব্যবসা।
পেশায় কিসের? আপনি কে হন?
আমি হচ্ছি তার সরু ভাই,
কি নাম আপনার?
উত্তম বেড়া।
The healing diagnostic, রোগী পরিষেবার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত কলকাতার আদলে। এখানে রয়েছে computerised pathology unit, polyclinic unit, ultrasound এবং echo unit, digital X-ray unit, neuro electrophysiology unit সহ মডার্ন ডিজিটালাইজড ডায়াগনস্টিক ইউনিট। এছাড়াও রয়েছে the healing medicine নামাঙ্কিত নিজস্ব ওষুধের দোকান। যে কোনো ওষুধের উপর মিলবে 20% পর্যন্ত ছাড়। রোগীর সুপরিষেবাই হল আমাদের মূল উদ্দেশ্য। ঠিকানা ঘাগরপুর, খানাকুল, হুগলি। যোগাযোগ নম্বর 9564644000 অথবা যোগাযোগ করুন 9332009403 এই নম্বরে।